আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। তো এখান থেকে মানে কি আমার শেডের পুরো একদম ভিউটা দেখা যাচ্ছে, আসলে দেখতে অনেক সুন্দরই লাগতেছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আসলে কন্ট্রোল শেড মানে কি করা যাইব, সমস্যা নাই, কিন্তু মেন মানে কি কিছু বিষয় মাথার মধ্যে রাখা লাগে, ওইগুলো হয়েছে গিয়ে সেটা প্রথমত আমাদের চব্বিশ ঘন্টা কারেন্টের ব্যাকআপ রাখতে হইব, ঠিক আছে, যেটা মেইন পয়েন্ট। দেখা গেছে যে আপনি কারেন্ট চলে যাওয়ার পর মানে কি কারেন্ট চলে যাওয়ার পর এই যে এই টাইমটায় এখন যে এটার বয়স আছে, গতকাল রাত্রে চারটা বাজে, ভোর চারটা বাজে কারেন্ট চলে গেছে। তো যাওয়ার পরে এগুলা মানে কি চিল্লাপাল্লা লাগাইছে। তো কারেন্ট যাওয়ার পর আমি সজাগ হয়ে সেটা যে মানে কি যেটা মানে কি যে আমার এখানে যে থাকে ওরে ফোন দিছি যে জেনারেটর চালা, হয়তো বা ঘুমায় ছিল, তার কারণে আসলে এজন্য সজাগ থাকতো। এই টাইমটায় যদি এক ঘন্টায় আল্লাহ না করুক এক ঘন্টা কারেন্ট যদি না থাকে তাহলে অনেক কিছু হয়ে যাব, অনেক কিছুই হইতে পারে, অনেক কিছু হওয়া সম্ভব, এখানে অসম্ভবের কোনো কিছু নাই। তো এজন্য যারা মানে কি আমরা দেশে তো লোডশেডিং হইব এটাই স্বাভাবিক, মানে কি আমরা এরকম দেশে বাস করি না যে দেশে লোডশেডিং হয় না। আমাদের বাইরের কান্ট্রিতে আমরা দেখছি লোডশেডিং হওয়ার আগে এরা একটা নোটিশ দিয়ে দেয় যে আজকে এরকম টাইমে এক ঘন্টা বা দুই ঘন্টা কারেন্ট থাকবে না। আমাদের এখানে মানে কি আনলিমিটেড, এটার কোনো নোটিশ হিসাবে এরা নোটিশ লাগাইতে লাগাইতে জীবন মার্ডার হয়ে যাবে। তো এজন্য ব্যাকআপ ব্যাকআপ রাখতে হইব। ব্যাকআপ বলতে আপনাকে অবশ্যই জেনারেটর ব্যাকআপ রাখতে হইব, তাও কি জেনারেটর ডাবল ব্যাকআপ রাখতে হইব। দেখা গেছে কোনো কারণে যদি ইনকেস আপনার জেনারেটরটা ফল করলো একটা, তখন আপনার কি উপায় হইব? অনেক বিষয় মানে কি চিন্তা করা লাগে, অনেক বিষয় মানে কি ভাবা লাগতেছে। যেমন দেখা গেছে যে আমার এখন একটা জেনারেটর আছে, ঠিক আছে, কিন্তু এটা দা হইব না, আমার আরেকটা জেনারেটর নিতে হইব, কারণ কোনো সময় টাইমে দেখা গেছে যে এটা যদি ফল করে তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। তো ওই জিনিসটা মাথায় রাখতে হইব, ওই জিনিসটা মাথায় নিয়ে সেটাই কাজ করতে হইব। তো আসলে মেন সমস্যা হচ্ছে কি আমরা উদ্যোক্তা মানে কি আমাদের কোনো ভ্যালু নাই, আমাদের কোনো মূল্য নাই। যেমন দেখা গেছে সাপোজ এই মুরগিটা আমার রেডি হয়েছে, রেডি হওয়ার পরে কিন্তু আমি কিন্তু এটা যদি পর্যাপ্ত দাম না পাই তারপরও আমার বিক্রি করে দিতে হইব, যদি আমার লস হয় তারপরও বিক্রি করে দিতে হইব, কারণ কি এর বেশি আমি রাখতে পারবো না বা রাখার মতন মানে কি অ্যাবিলিটি বা ক্ষমতা নাই আমার, ঠিক আছে, রাখা রাখা যাবে না, বিক্রি করতে হইব, এটা লস হোক। তো ওই ক্ষেত্রে দেখা গেছে যখন আমি এত কষ্ট করে এত পরিশ্রম করে আমার ন্যায্য মূল্যটা যদি না পাই, যদি চার টাকা নাই ইনকাম হয়, তাহলে এত কষ্ট করে সেটা আসলে কি ফায়দা হয়, তখন মন আসলে মনটা অনেক খারাপ হয়ে যায় যে একটা বেশ একটা মাস মুরগি পালন করলাম অথচ দুই টাকা পকেটে আসলো না। তারপর আলহামদুলিল্লাহ আসলে কিছু করার নাই, মানে কি আমাদের আমাদের মানে কিছু এই এই লাইনটাই এরকম, সিস্টেমটাই এরকম হয়ে গেছে। এখানে মানে কি আমাদেরকে সাপোর্ট দেওয়ার মতো বা আমাদেরকে দেখার মতো কেউ নেই। তো যারা কন্ট্রোল সেট করতে করতে চাইতেছেন বা করবেন ভাবতেছেন, করতে পারেন, সমস্যা নাই, কিন্তু ওই কারেন্টের কথাটা চিন্তা করে রাখেন মাথায়, আর ওইরকম সিস্টেম করেন। দেখা গেছে নর্মালি হয় কি, আমি এই এই এটার মধ্যে মোটামুটি দুই হাজার মুরগি পালন করতে পারতাম মানে কি ভালোভাবে। তো দুই দুই হাজারের জায়গায় এখন আমার এখানে পঁয়ত্রিশশো মুরগা আছে, পঁয়ত্রিশশো মুরগা আছে। মানে কি বাইরের কান্ট্রিতে আরও গাদা গাদা হইয়া থাকে এরকমভাবে পালন করে, ঠিক আছে। আমারটা দুই কেজি হইলে মোটামুটি গাদা গাদা হয়ে যাবে, সাথে লাগিয়ে যাবে এরকম ভাব। দেখেন এখন মোটামুটি সাইজটা, এখন ওজন দিই নাই, তবে আশা করি ইনশাল্লাহ ভালোই হইব, কারণ মুরগির সাইজ আজকে আজকে চার তারিখ আর মানে চব্বিশ দিন চলতেছে বয়স মুরগির, চব্বিশ দিন চলতেছে বয়স। মর্টালিটি অনেক কম, মানে কি আমার জানা মতে একদিন মনে হয় একটা মুরগি মারা গেছিল বড় হওয়ার পরে, তারপর আর কোনো মানে কি মর্টালিটি হয় নাই। তো ওই দিক দিয়ে একটা প্লাস পয়েন্ট। আর এখানে ওজন মানে কি ওজনটা হয়তো বা দেখলে আইডিয়া করা যায় যে মোটামুটি যারা মুরগি পালন করেন এরা তো আইডিয়া হইবই, কিন্তু আমার মানে কি এটাই মানে কি প্লাস পয়েন্ট হয় কি আমার যে যেখানে দেখা গেছে কি নর্মাল খাবারের মধ্যে অনেক হাঁপায় মুরগি, হাঁপায় এটার ক্যালোরি খরচ হয়ে যায়, কিন্তু এখানে মুরগি হাঁপায় না। এটা একটা প্লাস পয়েন্ট। এটা ওজনটা একটু ভালো আসবে, এটাই স্বাভাবিক, এটাই মানে কি বোঝাই যায়, ঠিক আছে, যে ওজনটা ভালো পাওয়া যায়, এটা একটা কারণ মানে কি ওজন ভালো আসার। আর মোটামুটি আশা করি চোদ্দো বা তেরো চোদ্দো আসবো ইনশাল্লাহ, দেখা যায় আর কি, ওজন করলে বোঝা যায় তো, কিন্তু বারো প্লাস থাকবো, তেরো তেরো তো ইনশাল্লাহ হয়ে যাইবো, কিন্তু আশা করতেছি চোদ্দো আর কি ওজনটা। আসলে এই যে একটা মানে কি অবস্থা, এটা দেখতেও মানে কি যে কোনো খামারের, এটা আমার আমার শুধুমাত্র আমার বললে বলছি না, যে কোনো খামারের এরকম অবস্থা মানে কি খামার দেখলে অনেক ভালো লাগে, মেডিসিন খরচ। তবে হ্যাঁ, কিছু আপনাদেরকে প্লাস পয়েন্ট বলি, ঠিক আছে, এরকম হইলে মেডিসিন খরচ অনেক কম লাগবে, মেডিসিন খরচ এরকম হইলে হয়তো বা অ্যান্টিবায়োটিক মুক্ত যেই স্লোগানটা, এটা হয়তো বা পসিবল। কারণ কি, কারণ অনেক কম অ্যান্টিবায়োটিক হবে, ওষুধ খরচ করেই আসলে মুরগি উৎপাদন এখানে পসিবল। আমার এই এই বেসের মধ্যে তেমন ওষুধ খরচ হয়েছে না বললেই চলে, ঠিক আছে। মাত্র কি যে বলে পঁয়ত্রিশশো মুরগির তো ওইটা হচ্ছে মেইন আর কি, অনেক খরচা পাইতে যাইতেছে, ঠিক আছে। আমি হয়তো বা আমি চব্বিশ ঘন্টায় ফ্যান ইউজ করা লাগতেছে, ঠিক এরকমই দেখা গেছে আমার আমার যেখানে দুই হাজারের জায়গাতে আমি পঁয়ত্রিশশো নিতেছি। তো এরকম খরচাটাও তো কারেন্ট বিলটাও তো ওইরকমভাবে চিন্তা করতে হবে। দেখা গেছে মেডিসিন খরচটাও ওইরকমভাবেই ভাবতে হবে। এবং কি একটা সেম টাইম সেম জায়গার মধ্যে বেশি উৎপাদন হইতেছে, ওই ক্ষেত্রে ওইটা মাথায় রাখতে হইব যে একটু বেশি কারেন্ট বিল আসবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিকের মতন কোনো কিছুই না, ঠিক আছে। যেমন নর্মালি আমার কাকা বলতেছে যে বাংলাদেশে এত লোডশেডিং করে, ঠিক আছে, এত তেল পুরাইতেছিস, আসলে কি মানে কি আদৌ সম্ভব এরকমভাবে মানে কি মুরগি পালন করা কি লাভজনক হইব? তো আসলে সত্যি নর্মালি অন্যান্য সময় টাইমে যেরকম তেল খরচ হইতো এখন একটু বেশি হয়েছে, ঠিক আছে। বেশি বলতে গত কয়েকদিনে মানে এই বেচটাই এর আগের বেচটা মিলে সেটা আমার মনে হয় এখন পর্যন্ত প্রায় বিশ হাজার টাকার মতন তেল মানে কি খরচ হয়েছে, বিশ হাজারের মতন এরকম সামথিং খরচ হয়েছে। তো আসলে আমরা ওইটার কারণ হচ্ছে আমাদের ওই আপনার বাচ্চা আছে ওইখানে, বাচ্চাটার জন্য ব্যাকআপ রাখা লাগে, যেমন জেনারেটর দিয়ে সে হিট দেওয়া লাগে। তো ওই সব কিছু মিলাই সেটাই মানে কি এরকমই প্রায় মনে হয় বিশ হাজারের মতন চলে যাবে। এর মধ্যে আমার যে এটার ময়লাটা ওইটা বিক্রি করা এখন পর্যন্ত মনে হয় তেরো চোদ্দো হাজার টাকার ময়লা বিক্রি হয়ে গেছে। তো আশা করি শেষ পর্যন্ত চলে আসবে। আর যেটা থাকবে ওইটা তেমন বেশি না, আমাদের হয়তো বা দশ পাঁচ পাঁচ ছয় হাজার টাকা থাকবে, পাঁচ ছয় হাজার টাকা এটা অ্যাড করে নিলে হইব খরচার মধ্যে। তাছাড়া মনে হয় না যে আর কোনো প্রবলেম হইব। আর লোডশেডিং এত না হইলে সমস্যা হওয়ার হইতো না এত, যেহেতু লোডশেডিং বেশি হয়েছে এজন্য প্রবলেমটা একটু বেশি, মানে কি তেল ইয়াটা খরচ, তেলটা একটু বেশি খরচ হয়েছিল। আর আমাদের দেশের সিস্টেম হচ্ছে এরকম, হালকা বৃষ্টি পড়লেই কারেন্ট নেওয়া যায়, তো ওইটাই প্রবলেম। আর যেহেতু এখানে বড় ফ্যান আছে, আবার বাচ্চা বোর্ডিংয়ে আছে, ওই ক্ষেত্রে যেমন জেনারেটরে প্রচুর তেল টানছে। তো ওই হিসাবে আমার যে দশ কিলো জেনারেটরটা ওইটা আমার পরিবর্তন করতে হইব। দেখা গেছে এটা আমি ব্যাকআপে রাখবো, এরপর একটা এর বিপরীতে দেখা গেছে আমি একটা ভালো জেনারেটর নিবো, যেমন হয়তো বা দশ প্লাসের উপরে আর কি, পনেরো কিলোর মতো একটা জেনারেটর নেবো। তো আশা করি ইনশাল্লাহ আর প্রবলেম হইব না। তো আসলে অনেক বিষয় মাথায় রেখে অনেক বিষয় চিন্তা ভাবনা করে সেটাই এটা আগাইতে হবে। তবে হ্যাঁ, লাস্ট যে টাইমটা আছে, লাস্ট যে টাইমটা ওই টাইমের মধ্যে মোটামুটি যদি গরম থাকে, যেমন এখন বৃষ্টি একটু বাদল আছে বললে হয়তো বা আমরা দুইটা ফ্যান চালাই রাখছি, কিন্তু চারটা ফ্যান কনফার্ম চালান লাগবো আমার এই শেডের মধ্যে। তাছাড়া কোনো অন্য কোনো অপশন দেখতেছি না, যে পরিমাণ মানে কি মনে হইতেছে আর কি। এখন পর্যন্ত ফুল চারটা হয় নাই, এখন পর্যন্ত দিনের বেলা তিনটা চলে, রাত্রেবেলা দুইটা চলে আর কি। রাত্রে বারোটার পরে দুইটা চলে, আর বারোটার আগ পর্যন্ত তিনটাই চলে। তো ওইরকমভাবে চালাইতেছি।
আর এগুলা অনেক সতর্ক থাকা লাগে, ঠিক আছে। যেমন নর্মালি একটু ট্যারবেটের হয়েছে, একটা মোটর পইরা গেছে, মানে কি ভোল্টেজ আপ ডাউন করছে, যেটা মানে কি ওই আমি ছিলাম না, হেরা ছিল, তখন ওই প্রবলেমের কারণে একটা মোটর পড়ে গেছে। তো ওই জিনিসগুলো খেয়াল রাখতে হয় অনেক ভালোভাবে, মানে কি যেমন আগে যেরকম অবহেলা করে সেটা খেয়াল খুশি মনে হয় মানে কি মুরগি পালন করা গেছে, এখন আর এটা করা যাবে না। এখন কন্টিনিউ একজন থাকতে হইব এবং কি এটার ব্যাক আপ দিতে হইব, এটা ওই হিসাব করেই প্ল্যান করে সেটাই মানে কি আসলে এরকমভাবে করতে হইব। যেমন দেখা গেছে আর রাতের দুইটা বাজে কারেন্ট গেছে, যে আপনি আলিশা করে জেনারেটর চালাইছেন না, ওই ক্ষেত্রে আপনি সকালবেলা এসে সেটা সবগুলো টুকায় বস্তায় ভরতে হইব, তাছাড়া আর কোনো অপশন নাই। তো কারেন্ট যেই সময় যাক, যেই টাইমেই যাক, মানে কি কনফার্ম আপনার সজাগ থাকতে হইব। মানে কি কনফার্ম আপনি সাথে সাথেই মানে কি মিনিমাম দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট, সর্বোচ্চ আধা ঘন্টার বেশি হইলে হয়তো বা যে কোনো অঘটন ঘটতে পারে, ঠিক আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আসলে কন্ট্রোল করার আগে অবশ্যই আমার ভিডিওগুলা বা মানে কি ভিডিওর কথাগুলো অবশ্যই ভালোভাবে বোঝা বোঝার চেষ্টা করবেন, কারণ কি দেখতে অনেক সুন্দর লাগে, ঠিক আছে, সবারই মন চায়, ঠিক আছে। আমার যেরকম আমি যখন মানুষেরটা দেখছি আমার খুব ইচ্ছে ছিল, এটা আমার একটা স্বপ্ন ছিল, ঠিক আছে, কন্ট্রোল সেট করাটা এটা আমার স্বপ্ন ছিল, ঠিক আছে, এজন্য হয়তো বাস্তব করছি। কিন্তু আমার যে কন্ট্রোল শেডের হাইটটা এটা মিনিমাম নিচের থেকে এখন পর্যন্ত দশ ফিট হইব, এটা একটু ভুল, ঠিক আছে। এটার জন্য আমার ঘরে হালকা বেশি ফ্যান দেওয়া লাগতেছে, চারটা দেওয়া লাগবো। এটা যদি ছয় ফিট হইতো, সাত ফিট হইতো, তাহলে হয়তো বা তিনটা ফ্যানে পসিবল ছিল। তো যারা কন্ট্রোল করতেছেন ওই জিনিসগুলো মাথায় রাখবেন, বা ওই ওই সর্বোচ্চ হাইট হইব, এটার হাইট হইব গিয়ে সেটা আপনার সর্বোচ্চ ছয় থেকে সাত ফিট, তাইলে আপনার বাতাসটা আরও জোরে টানতে পারবে, ওইদিকে জোরে নিয়ে যাইতে পারবে। তো আশা করি তো বুঝতে পারছেন। আসলে অনেকে অনেক প্রশ্ন করেন, এই যে কুল এক ভাই প্রশ্ন করছিল যে কুলিং প্যাডগুলা কত ওয়াটের, আসলে কুলিং প্যাড কত ওয়াটের এটা তো আমি জানি না ভাই, আর এগুলা ওয়াটের হয় না, এগুলা তো কাগজের, এগুলোর মধ্যে ওয়াট কী বোঝাতে চাইছেন আসলে আমি বুঝি নাই, ঠিক আছে। কারণ কি এটা তো নর্মালি এটা ওয়াটারপ্রুফ যেটা পেপার আর কি, পেপার ওই পেপার দিয়ে সেটা হেরা তৈরি করছে আর কি, যেটা আমার বলছে আর কি। তো ঠিক আছে, তারপর পরের ভিডিও ভিডিওতে ইনশাল্লাহ আরও তথ্য দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।